শুভ সকাল বন্ধুরা, আজ বুধবার আর এখন বাজে সকাল 9:30। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো মানে কাজ অনেকক্ষণ, মানে অনেক সকালে উঠে গেছি, সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড়া, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্না, উঠোন ঝাড় দেওয়া, সব কিছু হয়ে গেছে। তো এখন খাচ্ছি চা। মেয়ে ভাত খেয়ে নিল। আমি তো আজকে ডিউটি যাইনি, মেয়ের যেহেতু এক্সাম তাই আমি যাইনি। তো আজকে ওর হিস্ট্রি মাইনর, তো ওর এক্সাম, ওর সঙ্গে যাব। গিয়ে আজকে কলেজের ছবিটা তুলব, কালকে না তুলতে পারিনি, আজকে দেখি চেষ্টা করব। তো বেরোবো। আমি খাচ্ছি চা, আমি কিছু খাইনি, চা খেয়ে নিচ্ছি। দেখি রাস্তা থেকে কিছু কেক টেক কিনে নেবো আমি। আজকে পরীক্ষা দুপুরবেলা 2টোর থেকে। তো চলো রাস্তায় যেতে যেতে যদি কথা বলতে পারি তো বলবো, আর না হলে সেই বিকেলবেলা কলেজ থেকে এসে। কালকে পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ, আজকে জানি না কি হবে।
ভালো হয়েছে। আজকে জানি না কি হবে, ইতিহাসে পাতিহাস। চলো।
For the kind attention of the passengers. Through train will be passing from platform number 3. कृपया ध्यान दें, 3 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। For the kind
আমরা এখন পরীক্ষার দিতে আমরা স্টেশনে নেমে গেছি, মানে পরীক্ষা এখন কলেজে যায়নি। তো 2টোর থেকে পরীক্ষা, 2টোর থেকে পরীক্ষা। 2টোর থেকে পরীক্ষা, তা এতক্ষণ কি করব, তাই একটু প্ল্যাটফর্মে এই যে পাখা চলছে, পাখার নিচে বসে আছি। ওখানে গিয়ে তো সেই গেটের বাইরে দাঁড়াতে হবে রোদের মধ্যে। একটুখানি পড়াশোনা করে একটু বসে তারপরে যাব। 2টো থেকে পরীক্ষা, এখন সবে কটা বাজে?
তো 12টা 2।
12টা 2 বাজে, এখনও 1-1.5 ঘন্টা বসে থাকতে হবে। চলো ও পড়তে থাকুক আর আমি মোবাইল দেখতে থাকি।
বন্ধুরা, এই জাস্ট আসলাম বাড়িতে, আর সারাদিনে কিছু খাইনি। নিয়ে এসেছি একটা এগরোল, মানে দুটো নিয়ে এসেছি, একটা মেয়ে খাচ্ছে, আমিও খাবো। আর রাতে এখনও তো রান্না করেনি, ঘড়িতে বাজে এখন 7:25। এই ঢুকলাম, ঢুকে স্নানটা করে এই বসলাম। তো এখন রান্না করব। আগে খিদে পেয়েছে যেহেতু, তাই বললাম যে রোলটা খা, খেয়ে নিয়ে ও পড়তে বসবে, আমি রান্নাটা করব। তা রান্নাটা করে নিয়ে তারপরে কালকে যেহেতু আমার ডিউটি আছে, আবার ওরও পরীক্ষা আছে, রান্না তো করতেই হবে। তো চলো রোলটা খাই, তারপরে একটু রেস্ট নিয়ে রান্নাটা করে তারপরে তোমাদের দেখাচ্ছি কি রান্না করি। দেখো রান্না হয়ে গেছে। করেছি হচ্ছে এই যে ডাল আর লাল শাক ভাজা, কাঁকরোল ভাজা আর একটু ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা সকালে ছিল, আর একটুখানি রয়েছে, তো এইটু কাঁকরোল ভাজা, ডাল আর শাক ভাজা। আর এইটা হচ্ছে সকালের ভাত, ভাত আর করিনি, এতগুলো ভাত রয়েছে, হয়ে যাবে আমাদের। তো এই খেয়ে নেব, খেয়ে নিয়ে মেয়ে একটু পড়বে, আমি বাসনগুলো ধুয়ে নেবো, কিছুটা ধুয়েছি আর কিছুটা ধুয়ে নেব। ধোয়ার পরে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। সব কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এসে তাড়াহুড়ো করে রান্না করলাম। ডালটা খুব সুন্দর হয়েছে আজকে, ডালটা এত টেস্ট হয়েছে, মেয়ে খেলো না, ও শাক ভাজা দিয়ে খেয়ে নিল। তা আমি খেয়েছি। শরীর খুব ক্লান্ত লাগছে, কিন্তু মেয়ে পড়ছে এখনও, ওর কালকে পরীক্ষা আছে। আমি যাবো ডিউটি। ওর পরীক্ষা হলে পুরো মানে রুটিনটাই উল্টোপাল্টা হয়ে যায় সব। মেয়ের পরীক্ষার সাথে সাথে আমার রুটিন পাল্টে যায়, আমারও সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। তো চলো, ঘুম পাচ্ছে?
আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না, কী করবে তুমি, এখন তো পড়তেই হবে, কিছু করার নেই।
তুমি ছোট প্রশ্ন করে শুয়ে পড়ো, আমার ভালো লাগছে না।
কেন, বড় প্রশ্ন দেখা হয়ে গেছে?
হ্যাঁ, যা দেখা হয়েছে হয়েছে, আমি আর পারছি না।
ভোরবেলা উঠতে পারবি?
হুম।
কটা উঠবি?
এমনিতে 4:30-তে উঠি।
বলছে আর ভালো লাগছে না, কিন্তু 11টা বাজেনি, 11:30 অবধি অন্তত পড়।
শরীর দিচ্ছে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। চ্যানেলটার নাম Rupali simple lifestyle. Like করো, শেয়ার করো আর কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আজকে ট্রেনে আসলে কলেজের ওখানে গিয়ে না আর ভিডিও করা যায় না, করতে পারি, করাটা কোনো ব্যাপার না, কিন্তু সবাই থাকে, অন্যান্য সব গার্জিয়ানরা, মায়েরা থাকে, কথা বলি, গল্প করি, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তাই জন্য আর করা হয় না। আর রোদের মধ্যে কোথায় ঘুরে ঘুরে করবো, এত রোদ দুপুরবেলা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো ঠিক ইয়ে হয় না। তো চলো, কালকে ওর পরীক্ষা আছে, কাল আর আমি যাচ্ছি না, because কালকে ওর নিজের কলেজে পরীক্ষা, তার জন্য কালকে আর যাবো না, আমি ডিউটি যাব, ও কলেজ যাবে। তো চলো আজকের মতন এখানে শেষ করছি। Good night.